তো hey guys, Bengali with Mita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আর আমার চ্যানেলে ভিডিওগুলি দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করে দিও। দেন এটাই তোমাদের কাছে।
তো হে গাইজ, বুঝতেই পারছো যে আমার হচ্ছে ভয়েসটা দিতে খুবই অসুবিধা হচ্ছে। দেন আমাদের এখানে আজকে দুই তিন দিন ধরে মেলা, আর কালকের ভিডিওটা ছাড়ার খুব ইচ্ছা ছিল, বাট কোনো একটা কারণে ফোনের একটা সমস্যার কারণে ভিডিওটা হচ্ছে করে রেখেছিলাম, বাট সেটা ডিলিট হয়ে গেছে, একদিন দিতে পারিনি, মাঝখানে গ্যাপ গেছে। তো আজকে দিচ্ছি। আমার আজকের ভিডিওটা অবশ্যই তোমরা দেখো। দেন দেখো, আমি তোমার দাদাভাইকে জিজ্ঞাসা করছিলাম যে এখানে কিসের মিছিল বা কী হচ্ছে। তো তোমাদের দাদাভাই বলছে যে ডক্টর অমৃতকরের হচ্ছে গিয়ে তোমার ইয়ে হচ্ছে, তোমার মিছিল টাইপের বেরিয়েছে ডক্টর অমৃতকরের মানে উপলক্ষে। দেন দেখো, বলতে বলতে আমি তোমাদের কালকে বলেছিলাম, বাট কালকের ভিডিওটা যেহেতু আমি ছাড়তে পারিনি, সেই কারণে তোমাদের বলছি যে মানে কালকের ভিডিওটা ছাড়তে পারিনি। আজকের এই ভিডিওটা তোমার হচ্ছে গিয়ে দেখতেই পাচ্ছ যে হোব্বল মতের মানে ডাঙ্কা বাজছে, খুব খুব মজা হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ আমরা সবাই রয়েছি মোটামুটি, আমি, তোজোর পাপা, তোজো। আর দেখো এখানটা একটা কোইন্সিডেন্ট <laughs> হয়েছে, যেটা হচ্ছে গিয়ে মানে আমার পাশে যে দিদির মেয়েটা রয়েছে ওর হাত ধরে টানতে গিয়ে আমি ওই মহিলার হাত ধরে টেনে ফেলেছি, আর সেই কারণে খুব হাসাহাসি হচ্ছে অনেকক্ষণ থেকে। তো তোমরাও সেটা দেখে নিও। দেন দেখো তোজো সোনা মানে এতটাই ঘাবড়ে গেছে যে ঢাকের আওয়াজ শুনে ও মানে কিছুতেই আর কি একটু হাসি খুশি ছিল না, অনেক হাসানোর চেষ্টা করছিলাম তাও হাসছিল না। আর আরেকটা কথা, আমার গলাটা খুব বসে গেছে, সাউন্ডটা মানে এতটাই খারাপ আসছে আমি জানি, ঠান্ডা লেগেছে খুব। আর হচ্ছে এই মানে এত জায়গার থেকে এত মানে আর কি তোমার হরিবল মতের দলগুলো আসে না, তো এত ধুলো ওড়ে, আর আমার ধুলোতে খুব অ্যালার্জি, ডাস্ট অ্যালার্জি, তো সেই কারণে আমার গলাটা বসে গেছে আর ঠান্ডা ঠান্ডাও লেগেছে মনে হচ্ছে। দেন তোমরা দেখো আমি কতগুলো দল মানে প্রচুর প্রচুর দল এসছে, কিন্তু সব তো একই জিনিস, তোমাদের আর একই জিনিস কি ঘুরে ঘুরে দেখাবো। একই জিনিস দেখতে দেখতে তোমরা যেমন একই জিনিস লাল তাও মেলা তোমাদের হচ্ছে গিয়ে তো চলো গিয়ে অন্য জায়গা গিয়ে তোমার হচ্ছে গিয়ে একটু দাঁড়াই, দেন বাড়ি চলে যাবো। আর দেখো এই যে মেলা, মেলাটা অনেক বড়, আমি অনেকটা দেখাতে পারিনি, এক সাইডেরটা দেখাচ্ছি যে মেলায় কত দোকান বসেছে, প্রচুর প্রচুর দোকান বসেছে। আর মাঠটা কিন্তু অনেক বড়, আর মেলাটাও অনেক বড়। তো কালকে হচ্ছে গিয়ে কালকেও প্রচুর ভিড় হয়েছিল, আর আজকেও প্রচুর ভিড়, আর কালকেও আছে মেলা। দেন দেখো এখন তোজোর পাপা আর আমি হচ্ছে গিয়ে চলে যাচ্ছি, কারণ দিদির মেয়েরা খাবে আইসক্রিম, আর দিলাম ওদের আইসক্রিম কিনে। আর দেখো এই যে এখানে যেতে না যেতে দেখো এই যে আবার দল ঢুকছে, সেটা একটু ক্যাপচার করে নিলাম, ক্যামেরাবন্দি করে নিলাম। দেন দেখো ওরা খুব সুন্দর করে বাজাচ্ছে, মানে এত সুন্দর করে বাজাচ্ছে যে কি বলবো তোমাদের, বলার ভাষা নেই। তো দেখতেই পাচ্ছ যে কত সুন্দরভাবে আর কি ওরা হচ্ছে গিয়ে নাচ, তারপরে হব্বল হব্বল বলছে, সেটা বুঝতেই পারছো। আর এই বলতে বলতে চলে আসলাম বাড়ি। আর তোজো সোনা আমার উপর এত খেপে গেছে বা এত রেগে গেছে, আমাকে শুধু কামড়াচ্ছে, মুখে খুব লেগেছে, মানে দাঁতের দাগও বসে গেছে। আর দেখো কেমন মারছে। তো আজকের জন্য এইটুকুই, টাটা, বাই।